এটা কি কি হল? এটা কিসের লাইন?
L L
এটা হলো এলপি দুইটা কাটিং এর জন্য এলপিজি বা এসিটিলিন, মানে এলপিজি বা এসিটিলিন লাইন। এটা কি হল?
অক্সিজেন।
অক্সিজেনের লাইন। তাহলে প্রথম কি সারবা?
আগে এলপিজি,
প্রথমে এলপিজি, এই হালকা হালকা, পরে
অক্সিজেন।
ঠিক আছে। এটারে একটু ছোট করবা, এই যে দেখো ছোট করার পরে কি করবা? এটা কি অক্সিজেন, হালকা করে প্রেসারে না, একদম নরম হাতে।
অক্সিজেন অক্সিজেন
এই এই ছাড়ছো না, দেখো ক্লিন হইতাছে, ঠিক আছে। এই এসিটিলিন একটু বাড়াইবা, ঠিক আছে। এই এই দেখো এই নজলটা ময়লা, এই লেগে সাউন্ড হয়। এই যে দেখছো, এই যে ক্লিনটা যখন নাকি দেখো প্রত্যেকটা ছিদ্র দেখছো, ছিদ্র দিয়া আগুন বেরিয়েছে।
প্রথমে জিরো থেকে আগুন আগুন বেরোচ্ছে,
এবং যদি ময়লা থাকে, এই যে লাল পার্কের মধ্যে আছে না, তার মানে এগুলা ময়লা, ঠিক আছে।
লাল লাল হ্যাঁ হ্যাঁ।
এখন আরেকটু ইয়ে বাড়াও, এবার একটু প্রেসার দিবা, প্রেসার দিয়ে দেখো প্রেসারের ক্ষমতাটা কতটুকু কতটুকু হয়ে গেছে, ঠিক আছে। এটা হলো লিভার, এটা চলতেছে। এখন এটা একটু কমাও, সাউন্ডটা কমাও, প্রেসার বাড়ছে, প্রেসার বাড়ছে, দেখছো। এখন এটা আরেকটু বাড়াও। তোমার অক্সিজেন হলো প্রেসার দিয়ে কাজ হয়, গরম গরম নরম করবা। প্রেসার যদি না হয় তাহলে মনে করো থেকে আবার এটা কম করো।